হযরত ইমাম গাজ্জালি লিখতেছে, হাশরের ময়দান যখন শেষ, মনোযোগ, হাশরের ময়দানের মঞ্চ যখন খালি হয়ে যাবে, খালি মানে হাশরে আর কেউ নাই, যে জান্নাতে যাওয়ার জান্নাতে চলে গিয়েছে, যে জাহান্নামে যাওয়ার জাহান্নামে চলে গেছে, হাশরের ময়দানটা খালি। জোরে বলেন, হাশরের ময়দানটা কি? তখন আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, এ ফেরেশতারা, আমার কিছু আশেক উম্মত এখনো মাটির নিচে আছে, এরা হাশরের ময়দানে উঠে নাই, তুমি তাদেরকে বলো তারা যেন কবর থেকে উঠে, কিয়ামত যে হয়ে গেছে এটা খবর এখনো তাদের নাই, তো তোমরা তাদেরকে ডাকো, তারা কবর থেকে বের হবে। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বিচার টিচার কিন্তু শেষ, মাঠ কিন্তু হাসরের খালি। তখন ফেরেশতারা বলবে, ও আল্লাহর কিছু পেয়ারা বান্দারা, ঘুম থেকে জাগুন, ঘুম থেকে জাগুন, আপনারা ঘুম থেকে জাগুন, আপনারা উত্থিত হন। আপনারা হিসাব ছাড়া, যেহেতু হিসাবের ফয়সালা শেষ, হাসরের ময়দান ক্লোজ করা হয়ে গিয়েছে, আপনারা সসম্মানে একটু জান্নাতে প্রবেশ করেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তারা উঠবে না। বলেন তারা, আপনাকে উত্তর দেন, জোরে বলেন তারা কি করবে না? জোরে বলেন তারা কি করবে না? উঠবে না। ফেরেশতারা বলবে, আল্লাহ কই, আমরা তো ডাকলাম, কেউ তো উঠে না। আমার আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, তোমাদের ডাকে তারা উঠবে না, আমি আল্লাহ আমার স্পেশাল সে মাহবুব ওলিদেরকে, যাদের কলবে সব সময় জিকির চলতো, আমি তাদেরকে আমি আল্লাহ ডাক না দেওয়া পর্যন্ত তারা উঠবে না। ও আমার প্রিয় বান্দারা, তোমরা বিচারের কাঠগড়ার মুখোমুখি হতে হবে না। ও আমার প্রিয় বান্দারা, তোমরা বিনা হিসাবে কবর থেকে উঠে জান্নাতে প্রবেশ করো।